বিশ্বাস। একটা হিন্দু বিশ্বাস করে আত্মা ঘুরে বেড়ায়। আপনি বিশ্বাস করেন যে ফেরেশতা এখানে ভর্তি, যেহেতু ওয়াজের মাজলিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াজের মাজলিস ফেরেশতারা চতুর্দিক থেকে ঘিরে রাখে। আর আপনি বিশ্বাস করেন যে এখানে জিনেরা আছে, কারণ জিনেরা সব জায়গায়, তাদেরকে আমরা দেখতে পাই না, তারা আমাদেরকে দেখতে পায়। আল্লাহ কোরআনে কারীম এটা বলেছেন আমাদেরকে যে তারা দেখতে পায়, আমরা তাদেরকে দেখতে পাই না। তাহলে জিনরা আছে, ফেরেশতারা আছে, এটা আপনি যে বিশ্বাস করতেছেন এটা ইমানদারের বিশ্বাস। কিন্তু আবার এক হিন্দু বিশ্বাস করতেছে যে এখানে আত্মা ঘুরে বেড়াচ্ছে, ওদের নিকট মরার পরে ওই ইয়াটাকে পোড়াই ফেলতে হয়, দেহটাকে পোড়াই ফেলতে হয়, না ব্রহ্মদুষ্ট ধরে, এই জন্য এটারও পোড়াই ফেলে যাতে করে এটা আর খুঁজে না পায় আত্মা। তা আত্মা ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, যেটা বাচ্চা একটা নতুন আসতে ওটার ভিতরে ঢুকে পড়ে, অথবা পোকামাকড়ের ভিতরে ঢুকে পড়ে। তাহলে বিশ্বাস নাই এমন কোনো প্রজন্ম পৃথিবীতে নাই, যদি পাগল অথবা ছোট বাচ্চা ছাড়া বিশ্বাস নাই এটা কেউ হইতে পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে সব বিশ্বাস তো শুদ্ধ না, সব বিশ্বাস তো শুদ্ধ না, সব আকীদাও শুদ্ধ না। আমার কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া, এটা তো একসময় কুমিল্লারই ছিল, একসাথে বলা হতো। আমি যে জানি এখানকার বিশ্বাসের খবর যদি বলতে থাকি আপনারা অনেকে মনে কষ্ট পাবেন, এই জন্য বেশি বলবো না, দুই একটা বলবো। আমাদের বিশ্বাস হচ্ছে কি জানেন? আমাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান। এমনকি অনেকে মনে করে মান্না গুঞ্জম দার জমিন ও আসেমা লাকে গুঞ্জম দার কুলুবে মোমেনা। হ্যাঁ, আসমান জমিনে জায়গা হয় না, কিন্তু মোমেনের কলবের ভিতর আল্লাহ জায়গা হয়। কেউ কেউ আরো হাদিস বানায় কলবুল মুমিনে আরশুল্লাহ, ইমানদারের মোমেনের কলব হচ্ছে আল্লাহর আরশ। এটাও তো বিশ্বাস না? বিশ্বাস না? এটাও বিশ্বাস। কেউ মনে করে জগতের মধ্যে অনেকগুলো গাউস আছে, কুতুব আছে, 360টা গাউস আছে, আবদাল আছে, একটা মরে গেলে ওইটা আরেক জায়গায় দরকার হলে হিন্দু থেকে মুসলমান বানাই হলেও আল্লাহ এটাকে পুরাই দিবে, এরকম বিশ্বাসও আমাদের জগতে আছে, আছে না? এবং কুমিল্লাতে আছে, এই কুমিল্লাতে আছে, এই যে আপনাদের খুব কাছে সতুরার পানি খেয়ে ফেলছে সবাই, সতুরার পুকুরের পানি সব লয়ে বাড়ি চলে গেছে। বিশ্বাস ছাড়া নেয়? বিশ্বাস ছাড়া এই কাম কেউ করে? বিশ্বাস আছে। কি বিশ্বাস? এই পানি খাইলে আমি ভালো হয়ে যাব, এই পানি খাইলে ফোলা আসবে, এই পানি খাইলে আমার ও চাকরি হবে, এই পানি খাইলে এইটা হবে ওইটা হবে। এই যে বিশ্বাসটা, এটা কি নাই? এটা সত্য কিনা? আছে। এটা কিনা? আছে। কিন্তু এই বিশ্বাস শুদ্ধ কিনা প্রশ্ন হচ্ছে এটা। সব বিশ্বাসে শুদ্ধ না।
তাহলে কোনো একটা বিশ্বাস তো আমার শুদ্ধ করতে হবে রে ভাই, কারোর সাথে ঝগড়া না যাই। আপনার বাবা এরকম বিশ্বাসী, আপনার দাদাও চলে গেছে এরকম বিশ্বাসী, ওটা নিয়ে আর কথা বলেন না। নিজেরা কি বিশ্বাসে আছেন একটু চিন্তা ভাবনা করে দেখুন। আমার মনে আছে আপনাদের এখানে একটা জায়গার নাম আছে গাজীপুরা, কোন একটা জায়গা মনে নেই, কাছে একটা গাজীপুরা একটা জায়গা আছে, মন নামে ভুলে গেছি, কুমিল্লা এবং এর মাঝখানে। তো আমি ওখানে গেছি, ওখানে ওয়াজ করার পরে আমি যখন বললাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আমি বের হইতে দেরি, আমার পিছনে দৌড়াইতে দেরি নেই লাঠি লইয়া, বিশ্বাস করেন, মানে তারা মারবে আমার, সোজা কথা এটা। এগুলি তো বিশ্বাস, নইলে কি মানুষ মারে? বুঝেন আপনি? তাহলে বিশ্বাস করেন, একটা জিনিস আপনাকে এটা মানতেই হবে যে বিশ্বাস জিনিসটা প্রত্যেকটি মানুষের অন্তরে আছে, প্রত্যেকটি মানুষের অন্তরে আছে। কিন্তু বিশ্বাসটা যদি শুদ্ধ না হয়, বিশ্বাস যদি শুদ্ধ না হয়, আপনি আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই, আপনি আর এই যে খ্রিস্টানদের মধ্যে কোনো পার্থক্য নাই। খ্রিস্টানরাও তিনজনের বড় মানে, মানে কিনা বলেন, তিনজনের বড় তৃত্ববাদে বিশ্বাস করে। আপনি যদি বিশ্বাস করেন যে আব্দুল কাদের, হ্যাঁ, আব্দুল কাদের জিলানি, গাউসে সামদানি এবং গাউসুল আজম, এবং তার হাতে ছেলে মেয়ে, মেয়ে ছেলে হইয়া যায় এবং তিনি ফু দিলে ও মরা মানুষ জীবিত হইয়া যায়, আপনি এটা নিয়ে বসে আছেন, আপনার বিশ্বাসটা শুদ্ধ কিনা অশুদ্ধ আপনিই বলেন, আমার কিছু বলার দরকার নেই। আপনি বিশ্বাস করেন একটা তাবিজ গলা দিয়া আপনি মনে করছেন হুজুর থেকে তাবিজ আনার কারণে আপনার আর কোনো বিপদ আপদ হবে না, আপনি খুব খুশি হইয়া বসে রয়েছেন, আপনি নিজের ইমানটাকে নষ্ট করছেন। আপনার বিশ্বাসটা যে নষ্ট, এটা কেমনি আপনারা আমি বুঝাই? আপনারা বুঝাইতে গেলে বেশি দূর যাওয়া লাগবে না। বিশ্বাস করুন, আমাদের সমাজে এত বেশি পরিমাণে মানুষ এই শিরকে লিপ্ত আছে বলার বাইরে। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ মনে করে আল্লাহ রসুল গায়েব জানে, এমনকি তিনি এটা শুধু এটা নয়, আমার পীর সাহেবও আমার অন্তরের খবর জানে, নাউজুবিল্লাহ। অনেকে এটা মনে করে যে পীর সাহেব খুশি হইলে আল্লাহ খুশি, পীর সাহেবের সব কিছু দিয়ে যাচ্ছে বাজারে। আবার আমার ভাই রাগ করবে, উনি পীর দরবারের মানুষ, পীর সাহেবের দরবারের মানুষ, যা কিছু বলার দরকার নেই। হ্যাঁ, অনেকে আছে, আপনি বিশ্বাস করেন, আমার বড় ভাই উনি আবার একটু স্বাধীন চেতা মানুষ ছিলেন, উনি বলতেন যে আমাদের দক্ষিণ কুমিল্লা যত বলি আর যত অলি সব উত্তর কুমিল্লাতে, মানে অলিরা সব এদিকে আর আমরা সব বলি, আমরা সব টাকা দিয়ে ওদেরকে পুষি, মানে ওরা এদিকে এই মৌসুম আসলে যত অলি, আড়াই বাড়ি বলেন, কিছু রাগ করেন না, হ্যাঁ, সোনাকান্দা বলেন, ফাতেহাবাদ বলেন, ওই দৌলতপুর বলেন, আরও আছে, হ্যাঁ, অনেকগুলো নাম মনে আসতেছে না, এইগুলি সব দেখবেন যে আমাদের এখানে প্রতিদিন এখানে মাহফিল, এখানে মাহফিল, এখানে মাহফিল, আর মাহফিলের মধ্যে এক একজন চিল্লে ফাল্লাইয়া বেহোশ হয়েছে, একজন চিৎকার করতেছে, একজন মনে হয় যেন মাহফিলটা কি তৈরি করতেছে, একটা মানুষের খেলনাধুলা তৈরি করতেছে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলেন তো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি ওয়াজ করতেন না?
তার ওয়াজে কয়জন মানুষ বেহোশ হয়ে গেছিল আমাকে বলেন তো? কেউ কি গাছে উঠে গেছিল? কেউ কি চিৎকার করে বেহোশ হয়ে গেছিল? আপনাদের এই দেশে একজন ওয়াইজ আছে মুরাদনগরের, মরে গেছে, নাম বলবো না। তিনি সারাদিন ওয়াজ করে, কিন্তু একটা কোরআন একটা হাদিস কোনদিন তার মুখ দিয়ে বের হয় নাই। আপনি কি জানেন এই লোকটা কে? হ্যাঁ, ভৈরবী, আপনারা চিনতে পারছেন। তিনি যে কি করে বিশ্বাস করেন, যত মিথ্যা বর্ণনা সবগুলি বর্ণনা করে গেছে, এগুলি আপনারা কিন্তু বিশ্বাস করে গেছেন। বিশ্বাস করছেন না? আপনারা বিশ্বাস করছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম স্বাভাবিকভাবে হয় নাই। আপনারা বিশ্বাস করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, বিশ্বাস করছেন না? এই এলাকার মানুষগুলি বিশ্বাস করে আছে। আপনাদের বাইরে প্রত্যেকের দাবি দাওয়াত হচ্ছে এটা, দয়া করে কেউ বের হবেন না, ঘর থেকে বের হবেন না, এই নিয়ত ছাড়া যে আমার দ্বারা আল্লাহ যেন আজকে একটা মানুষকে হেদায়েতের কাজ দেয়। আপনার পরিবারকে ঘুরবেন, পিছনে চলবেন, তাদেরকে বুঝাবেন আপনি যে এই কাজটা করতেছেন এটা কিসের ভিত্তিতে। আপনি যদি মরে যান কি আল্লাহ আপনাকে এমনি ছেড়ে দেবে? আল্লাহ কি আপনাকে এই জন্য সৃষ্টি করেছেন যে আপনি যা ইচ্ছে তাই ভেবে চলবেন? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছ তোমাদেরকে আমি বেহুদা সৃষ্টি করেছি, আমার কাছে ফিরে আসতে হবে না? যে আল্লাহর কাছে ফিরে আসতে হবে, ওই আল্লাহর তাওহীদ যদি না নিয়ে যেতে পারেন, এই তাওহীদের এই কনফারেন্সের দিকে তাওহীদ শিখে না গিয়ে আপনি যদি কোনো অন্য কিছু শিখেন, আপনার কোনো লাভ নাই। দুনিয়ার প্রথম কাজ হচ্ছে তাওহীদ। নবী রাসূলরা এই তাওহীদের এই আকীদাকে বাস্তবায়ন করার জন্য সবাই এসেছেন, অন্য কোনো আকীদা বাস্তবায়নের জন্য আসেন নাই, অন্য কোনো রাষ্ট্র বাস্তবায়নের জন্য আসেন নাই। প্রত্যেকটি নবী যে কাজটার জন্য এসেছে এটা তাওহীদের ফসল হিসাবে হ্যাঁ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। কিন্তু তাওহীদ যদি না থাকে ওই রাষ্ট্র কোনোদিন কোনো কাজে আসবে না। কিছুদিন আগে তো আপনারা এক একজন বড় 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 ইয়া হয়ে গেছিলেন, কি আমার দ্বারা উপকার হবে, অমুকের দ্বারা উপকার হবে, বহু খুশি। এবার না আমরা পেয়ে গেছি ক্ষমতা, অনেক আশা বাসা বসে আছেন। এখন দেখছেন তো আশার কি হয়েছে, আশার গুড়ে বালি, গুড়ে বালি বুঝেন? গুড় আছে না, গুড়, গুড় যদি খাইতেন বালি কদ্দুর দেন, দেখবেন যে খাইতে পারবেন না, কামড় দিলে ক্যাত করে উঠে। তো কি করেন, দপাস দূর, এটা খাওয়া যায় না, বুঝছেন তো? এই জন্য বলে আশার গুড়ে বালি, মানে আশা করে গুড় খাইতে লাগছিল, এখন থেকে বালি। আপনারা যতক্ষণ পর্যন্ত এই যুবকদেরকে, বৃদ্ধদেরকে, মাদেরকে, বোনদেরকে, বাচ্চাদেরকে তাওহীদের উপরে বড় না করতে পারবেন, যে ব্যক্তি ক্ষমতা যায় আল্লাহর দিন কেউ প্রতিষ্ঠা করবে না, আল্লাহর দিনের জন্য চিন্তা করবে না, সবাই তার আখের গুছানোর চিন্তা করবে। সবাই মনে করে কি কাজ করলে বেশি লোক আমার কথা অনুসরণ করবে, যত বেশি কাওয়ালি গাইলে যুবকরা খুশি, কাওয়ালি গাওয়া দরকার, যত বেশি আমি হারাম কাজ করলে যুবকরা খুশি, ছাড় দেওয়া দরকার। এখন যদি গানের বাসার হয় দেখবেন যে ভর্তি হয়ে গেছে মাহফিল, অথচ এখানে আমরা 400-500 বেশি হব না। কেন? কারণ হচ্ছে যুবকদের যেখানে পাওয়া যায় তারা ওইটা পছন্দ করে, আপনাকে পছন্দ করবে না কোনোদিন। প্রিয় ভাইরা, নবী রাসূলরা দাওয়াত দিয়েছেন তাওহীদের।
সারা জীবন তাওহীদের দাওয়াত দিয়েছেন। কেউ কেউ 80 জন ঈমান আনছে 1000 বছরের মধ্যে। বাচ্চা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন, ঈমান আনছে কয়জন? 80 জন। 80 জন। 80 জন নামছে কোথায় জানেন? ইরাকের সুক সামানিন একটা জায়গা আছে এখনো, 80 জনের বাজার বলো এটাতে, ওইটাতে নামছেন। আল্লাহর ইচ্ছা, কারো সন্তান দুনিয়াতে এরপরে জীবিত থাকেনি, শুধু নুহের 3 সন্তান দিয়ে আল্লাহ সারা দুনিয়া ভর্তি করে দিয়েছেন। আমরা সবাই তাহলে নুহের বংশধর, হ্যাঁ ঠিক না? আর নূহ কি ছিলেন? রাসূল ছিলেন। আর আপনারা তো আওলাদ রসুল পাইলে মহা খুশি, একে অপরকে ভাই খুশি হইলে তো হয় রে ভাই, এটা না কই আওলাদ রসুলের খুশিতে অমুক আওলাদ রসুল, এই যে আড়াই বাড়ির হুজুররা কত দাবি করবে আমরা আওলাদ রসুল, এমনিতে ওনারা দাবি করে আমি জানি, কিছু করার দরকার নেই। হ্যাঁ আওলাদ রসুল হইল, বিশ্বাস করেন, ফারুক ভাইকে বলতেছি, বিশ্বাস করেন, মান বাত্তা বি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, যারও কারো যদি আমল যদি তাকে পিছিয়ে দেয়, ওই নসব দিয়ে আল্লাহর কাছে পার পেতে পারবে না। ইসলাম এরকম নয় যে ঠাকুর উপর ঠাকুর হবে, এটা নয় ইসলাম। ইসলাম বলে যে সাধারণ একটা কর্মচারীর ছেলেও ঠাকুর হইতে পারে, আবার ঠাকুরের পুয়ো শয়তান হইতে পারে। ইসলামের কাছে এটা স্পষ্ট। কারণ যে ব্যক্তি আল্লাহর বিধিবিধান মেনে চলবে সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে বেশি প্রিয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি বেশি তাকওয়ার অধিকারী আল্লাহর কাছে সে বেশি সম্মানী। দুনিয়ার বুকে আপনি যে কোন পরিবারে জন্মগ্রহণ করছেন এটা আল্লাহ তাআলা দেখেন না, আপনি কি করছেন এটা আল্লাহ তাআলা দেখে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া ইলা আমালিকুম। অন্তর দেখবে আকীদা শুদ্ধ আছে কিনা দেখবে, এক নম্বর কাজ। দুই নম্বর আমলটা শুদ্ধ আছে কিনা ওইটা দেখবে। আমলটা শুধু অন্তর দেখেও পার পেতে পারবেন না, আকীদা শুদ্ধ একেবারে নামাজ পড়ে ঠিকমতো পড়তেছি না, রসুলের তরিকা চলি না, আপনার কিন্তু পার পাওয়ার কোনো সুযোগ নাই। বলার অর্থ হচ্ছে আপনার দুইটা জিনিসের দরকার, আকীদাও দরকার, মানহাজও দরকার। এই কথাটা আমি বলতে চাচ্ছি, আকীদা বিষয়টা এতই গুরুত্বপূর্ণ যে একজন মানুষ, দুই ভাই, রসুলের যুগে দুই ভাই, রসুলের যুগে দুই ভাইয়ের কথা কেন বলতেছি? রসুলের যুগে এক ভাই ঈমান আনছে, এক ভাই কাফের হয়েছে, হয়েছে কিনা? কি কারণে? দেখতে তো দুইজনে নাদোষ নুদোষ, দুইজনে কোরাইশ, আর আমরা কোরাইশ ফেলে কাঁধে নিয়ে হাঁটি, মনে করি বিশাল ব্যাপার। অবশ্যই বিশাল ব্যাপার, কোরাইশরা ভালো, রসুল বলছেন কাদ্দেমু কোরাইশান অর্থাৎ কাদ্দেমু আলাইহিম, কোরাইশরা আগে রাখো। কিন্তু কোরাইশ যদি কাফের আবু জাহাল হয় কি লাভ আমার? কোরাইশ যদি আবু সুফিয়ান আমার কি লাভ? যদি আবু সুফিয়ান কাফের অবস্থা মারা যেত তাহলে আমাদের কোনো লাভ ছিল না। আলহামদুলিল্লাহ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ঈমান আনছেন, আলহামদুলিল্লাহ আমাদের এখন লাভ। কোরাইশ যদি উতবা সাইবা রবি, আমাদের কোনো লাভ নাই। কোরাইশ যদি হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরাইশ যদি হয় কোরাইশ যদি হয় আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কোরাইশ যদি হয় হামজা রাদিয়াল্লাহু আনহু, তাহলে আমাদের কাজে লাগে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের মধ্যে অনেকে ঈমান আনে নাই, আবু লাহাব হইলে আমাদের কোনো লাভ নাই। তো বুঝছেন তো? তাহলে বংশ দিয়ে আমরা কোনোদিন নিস্তার পাবো না। এরূপভাবে আমাদের যে সমস্ত লোকেরা আজ আরশ কুরসি নিয়ে বসে গেছে ভাই, দরবার খুলেছে, ওই দরবার অবশ্যই আল্লাহ এবং রসুলের কাছে প্রিয় দরবার নয়। দরবার হচ্ছে মসজিদ। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শুধু মসজিদ ছিল। দূর দূরান্ত থেকে আসতো, আসে খুঁজতো যে প্রাসাদ কোথায়, মুহাম্মদের প্রাসাদ কোথায়। দেখি যে মুহাম্মদের তো কোনো প্রাসাদ নাই। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ছিল মসজিদে এবং তিনি মসজিদে দাঁড় দিচ্ছেন। এইরকম যতক্ষণ পর্যন্ত না হইতে পারবে ততক্ষণ পর্যন্ত অহংকার থেকে মুক্ত হইতে পারে না। আজ তথাকথিত পীরেরা, তথাকথিত এই আপনার এই ব্রাহ্মণবাড়িয়ার পীরেরা, এই কুমিল্লার পীরেরা, এদের যে আশান শওকত দেখাচ্ছে, বিশাল বিশাল কাজ করে যাচ্ছে, ওগুলি কি ইমানিয়াতের পরিচয়? কখনো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবরু বাতারুল হক্কে ওয়া গামতুন নাস। অহংকার হচ্ছে মানুষকে, হ্যাঁ, মানুষকে বাতর হককে বাতিল, হককে ঠেলে দেয়া, হক নিব না। আর গামতুন নাস, মানুষকে অবজ্ঞা করা, এই তুচ্ছ করা, এটা এই পীর সাহেবদের মধ্যে বেশি আছে। আপনি দেখবেন হক নিবে না কেন? পীর সাহেবরা আজকে বলুক যে আসলে দরবার বলতে কোনো কিছু নাই, দেখবেন যে পীর সাহেবের পীর সাহেবগিরি নাই, পীর সাহেবের ছেলে তো এই মানতে রাজি নাই। কি বাবা আপনি এই বড় বিনা পুঁজির ব্যবসা করে গেছেন আর আমার জন্য ব্যবসাটা বন্ধ করে যাচ্ছেন, এটা কোন ধরনের কথা? আপনি অন্তত কিছু বলে যান যে আছে, তবে কম আর কি, একটু এটাও বলে যান, অন্তত আছে এটা বলে যান। পীর কোনোদিন, কোনো পীর কোনোদিন সহি আকিদার হইতে পারে না, পীর কোনোদিন বিশুদ্ধ আকিদার হইতে পারে না। পীর মানেই হচ্ছে বিভ্রান্ত পথভ্রষ্ট। পীর ইসলাম পীরগিরি নাই, ইসলামে আছে আলেম আও মুতাআল্লিম। বুঝছেন কথাটা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ছিলেন? আলেম ছিলেন, সাহাবায়ে কিরাম ছিলেন, মুতাআল্লিম ছিলেন, ছাত্র এবং উস্তাদ। ছাত্র শিখবে উস্তাদের কাছ থেকে, কি শিখবে? গোপন কোনো কিছু নয়। গোপন কোনো কিছু বুঝেন কিনা? দুজন বসে বসে ছাদের নিচে বসে আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জে আছি, ফাইজলে ফাইছে না, কলবের দিকে মোতাওয়াজ্জে থাকে। আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জে হওয়ার কোনো দরকার নাই। মোতাওয়াজ্জে মানে ইলা রব ইলাল্লাহ আজ্জা ওয়া জাল্লা, মোতাওয়াজ্জে ইলা কাবাতি শরীফা। আবার আপনাদের এখানে আছে পীর সাহেব এবার কেবলা হয়ে যায়, আছে না? অনেকে বলবেন যে না, আমাদের এখানে পীর সাহেব কেবলা হয় না, তাহলে কইতেই পারেন পীর সাহেব কেমনে কেবলা হয়, তাহলে আল্লাহর কেবলা কই গেছে? তাহলে কেবলা উঠে দুইটা হয়ে গেল না? এখন তো কেবলা তো অনেকগুলো, পীর যত অতগুলি কেবলা। পীর সাহেব হুজুর কেবলা মানে ভালো করে কেবলা লিখতেছে। এই কেবলা অর্থ কি দাঁত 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 কেলিয়ে থাকে? কেবল দাঁতকে দাঁত কেলিয়ে থাকে নাকি? কি জন্য কেবলা লিখতেছেন ওনাকে? কিসের ভিত্তিতে উনি কেবলা? পীর সাহেবের জুটা খাওয়ার জন্য বসে থাকেন, পীর সাহেবের কিসের জুটা, কিসের জুটা খাইতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের উপর কেয়াস করতেছেন? কিসের ভিত্তিতে কার কেয়াস আপনি করতেছেন? মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের উপর কেয়াস করা কোনোদিন জায়েজ না, আপনি জানেন? আপনি ভালো করে বুঝেন, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামকে আল্লাহ তাআলা বলছেন মুবারক, আর আপনার হুজুরের মুবারক বলছে কেটা?
বরকত কি উপসে পড়ে? হুজুরকে শুয়ে দিলে বরকত, হুজুরে খাইয়ে দিলে বরকত, এরপর হুজুরে যে কি আকাম কুকাম করবে সব বরকত হয়ে যাবে। আপনাদের সমাজের মধ্যে এগুলি প্রচলিত আছে। এই জিনিসগুলি আপনারা যে বুঝতেছেন, এগুলি আকীদার নষ্ট আর কিছুই না। আকীদার কারণে ইমানদার কাফের হয়। প্রিয় ভাইরা, জান্নাতে যাওয়ার জন্য আকীদা বিশুদ্ধ হওয়া দরকার। জান্নাতে যাওয়ার জন্য আকীদা বিশুদ্ধ হওয়া দরকার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টি বছর, আমি 13 বছর আর বলবো না, 23 বছর বলবো। 23টি বছর নবুয়তের জিন্দেগিতে যে জিনিসটিকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে কাজ করেছেন সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য তিনি যে সময় তিনি দুনিয়া থেকে চলে যাবেন তার পূর্ব মুহূর্তে তিনি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠাচ্ছিলেন। সেই সময় তিনি বলেছেন, অনেকে আছে আমরা যখন বলি যে লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জিন্দেগি দাওয়াত, আপনি তো মক্কি জিন্দেগি আছেন, আমি মক্কি মাদানী উভয় জিন্দেগিতে আছি। শুনে নেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠাচ্ছেন। কোন সময় জানেন? এমন এক সময় যিনি আগায় দিচ্ছেন আর বলতেছেন, মুআজ, হয়তো তুমি দ্বিতীয়বার আমাকে আমার সাক্ষাৎ আর পাবে না। ঠিক মুআজ রাদিয়াল্লাহু আনহু ওখানে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে দুনিয়া থেকে চলে গেছেন, আর ফিরে তাকে পান নাই। ওই সময় তাকে ওসিয়ত করেছেন কি জানেন? আউয়ালু মা তাদউ ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম যে জিনিসের দাওয়াত দিবে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়ন।